উদয়পুর জগন্নাথ দিঘী থেকে উদ্ধার বিশাল আকারের অজগর সাপ। সাপটির ওজন আনুমানিক পাঁচ কেজি হবে, তার উচ্চতা পাঁচ ফুট। উদয়পুর ফায়ার সার্ভিসের সামনে থেকে দেখা যায় এই সাপটিকে। পরবর্তীতে উদয়পুর বন দপ্তরের কর্মীদের হাতে তুলে দেওয়া হয় সাপটিকে।
হুম।
বাইরিয়া ও সামনাটার মধ্যে পাইছি, এটা ওয়ালের লগে ঘষে ঘষে যাইতেছে। কিছু মানুষ দেখছে, দেখে সেটা আমি দাঁড়াইছি। আমি এই পার্কের কেয়ারটেকার আর কি, ডিউটি শেষ করে যাইতেছিলাম, তখন যদি সাপটা রং করে মানে যাইতেছে আর কি। তো প্রথমত একজন দুষছিল, সে হাতের মধ্যে দুই তিনটা কামড় মারছে না স্বামীদারে কামড় মারছে।
হুম।
তারপরে আমি ওখানে ধরছি আর কি।
হে যারে কামড় মারছে হের অবস্থা কেমন?
হ্যাঁ, এখন হসপিটাল গেছে, অ্যান্টিভেনাম দেবো।
ও,
এই জায়গাটা কি না? এটা ফায়ার সার্ভিস। এখন তারা রাতে তুলে দেবো, তারা মানে এটা নিয়ে সেটা রেস্কিউ করে ফেলা দিয়ে আইব।
ওই কতটুক লম্বা?
আনুমানিক পাঁচ কেজি হইব,
পাঁচ কেজি।
হইব।
লম্বা কতটুক?
লম্বা হ্যাঁ সমান হইব।
পাঁচ ফুট।
পাঁচ ফুট।
মাথাটা ধর, মাথাটা ধর, মাথাটা ধর। হ্যাঁ, বা সাবধানে কামড় দিব।